বঙ্গোপসাগর থেকে উঠে আসা ঘূর্ণিঝড় মন্থা প্রভাব না কাটতে কাটতে আবারও নতুন করে জন্ম নিচ্ছে আরও একটি ঘূর্ণিঝড়। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্তন। এর ফলে শীতের মুখে আবারও রয়েছে ঝড় বৃষ্টির আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ কার্তিক মাসের ষোলো তারিখ, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ, সোমবার। আজকের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে আবারও চোখ রাঙাচ্ছে ঘূর্ণিবর্তন, যা আগামী চব্বিশ ঘন্টায় আবারও নিম্নচাপ রূপে রূপান্তরিত হতে পারে। এর ফলে আগামী বৃহস্পতিবার থেকে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। তো সুপ্রিয় দর্শক, আজ কার্তিক মাসের ষোলো তারিখ এবং নভেম্বর মাসের তিন তারিখ। আজকের কোন কোন জেলায় বৃষ্টি থাকছে এবং কোন কোন জেলায় থাকবে অতি ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলায় বৃষ্টি হবে না তা আমরা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিও যারা দেখছেন, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, প্লিজ সবাইকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিনের আপনার বাংলার আপডেট পেতে হলে এই চ্যানেলে ফলো রাখবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা স্যাটেলাইটের মাধ্যমে জেনে নেব আজকের বাংলার আকাশ কেমন থাকছে। তো সুপ্রিয় দর্শক, আজকের পশ্চিমবাংলা এবং বাংলাদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার কেটে গিয়ে একেবারে বাংলা, উড়িষ্যা, বিহার এবং বাংলাদেশের আকাশ একেবারে পরিষ্কার। গতকাল লক্ষ্য করা গেছে যে দুই বাংলার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন ছিল এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতও হয়েছে। তবে আজকের সোমবার তিনই নভেম্বর আকাশ একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা উত্তর ভারত থেকে একটা ঠান্ডা বাতাস কিন্তু দুই বাংলার দিকে ছুটে আসে। এর কারণে বাংলায় কিন্তু অনেকটা গতকাল থেকে তাপমাত্রা ফলস করেছে। এর কারণ হলো উত্তর ভারত থেকে যে ঠান্ডা বাতাসটা ঢুকেছে, এর কারণে তাপমাত্রা কিন্তু অনেকটা বাংলার দিকে কমে গেছে। এর কারণে সন্ধ্যা রাত থেকে ভোর পর্যন্ত একটা শীত শীত অনুভব হচ্ছে। তবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু হালকা মাঝারি, একদম মানে বৃষ্টি নেই বললে বোঝায়, একদম ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একদম হালকা ছিটে ফোটা। কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হচ্ছে না। দক্ষিণ দক্ষিণবঙ্গে আজকে কোনো বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, কুচবিহার এই সমস্ত জেলাগুলিতে হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের রংপুর, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
এই জেলাগুলি ছাড়া অন্য কোনো জেলায় আজকে তেমন একটা বৃষ্টিপাত নেই। তবে সুপ্রিয় দর্শক, দক্ষিণ ভারত থেকে ঠান্ডা বাতাস ঢোকার কারণে আজকের কালকের তুলনায়, গতকালকের তুলনায় আজকের শীতের মাত্রা আরেকটু বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক, আগামীকাল মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবারে তেমন একটা আবহাওয়াতে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, একেবারে পরিষ্কার আকাশ রয়েছে। তবে এখানে মায়ানমার সংলগ্ন বাংলা বাংলাদেশের কিছু জেলাতে আগামীকাল মঙ্গলবার চারই নভেম্বর কিছুটা সিস্টেমের জন্য বৃষ্টি হতে পারে। সিস্টেমটা কি, বঙ্গোপসাগর থেকে ঘূর্ণিঝড় মন্থানা যেতে যেতে আবারও একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে মায়ানমার অনুকূলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ঘূর্ণিবর্তন তৈরি হচ্ছে মায়ানমার সংলগ্ন এলাকাতে, এটা কিন্তু মায়ানমার হয়ে বাংলাদেশে একটা প্রভাব ফেলতে পারে। তো এই সিস্টেমটি আগামী বুধ ও বৃহস্পতিবারে একদম দানা বেঁধে যে কোনো মুহূর্তে পাঁচ ও ছ তারিখের মধ্যে এটি মায়ানমার হয়ে দুই বাংলায় আঘাত আনতে পারে। আবারও নিম্নচাপ ও বৃষ্টির সম্ভাবনা কিন্তু হতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা একদম ঘনীভূত হয়ে মায়ানমারের দিকে উঠে আসছে পাঁচ তারিখের সকালের দিকেই। আর কিছুক্ষণ পর কিন্তু এই যে দানা বাঁধতে চলেছে, এটি ঘূর্ণাবর্তনের পরে একটি নিম্নচাপ আকারে দানা বেঁধে কিন্তু একেবারে বাংলাদেশ চট্টগ্রাম বিভাগে কিন্তু এটি উপস্থিত হতে পারে। এটি কিন্তু মায়ানমার সংলগ্ন এলাকাতে একটা দানা বাঁধতে চলছিল, কিন্তু এটা আস্তে আস্তে সিস্টেমটা সরতে লাগছে। দেখুন আস্তে আস্তে সরতে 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 একেবারে বাংলাদেশ, ঢাকা, খুলনা, চট্টগ্রামের উপর দিয়ে এইটা কিন্তু দানা বাঁধছে। তো সুপ্রিয় দর্শক দেখুন, পাঁচ তারিখ পার হয়ে এদিকে ছ তারিখ সকাল এগারোটার মধ্যে বৃহস্পতিবার একদম বাংলাদেশ সংলগ্ন এলাকায় এটি নিম্নচাপ আকারে উপস্থিত হতে পারে।